আচ্ছা, আপনার সমস্যা কোথায়?
ডাক্তারবাবু, প্রস্রাব করার সময় অনেক জ্বালা পোড়া হয় আমার।
মেশিন নষ্ট হয়ে গেছে, ওটা পাল্টাইতে হইব।
হায় হায়, এসব কি কন, এটা কেমনে সম্ভব?
আরে না না, আমি বুঝাইতে চাইছি যে মেশিন দিয়ে প্রস্রাব টেস্ট করে ওই মেশিন নষ্ট হয়ে গেছে, ওটা পাল্টাইতে হইব। আচ্ছা, আগামীকাল আপনার পায়খানা টেস্ট করব, একটা বক্সে করে আপনার পায়খানা নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, পায়খানা আনছেন ঠিক আছে, পায়খানার সাথে ভাত নিয়ে আসছেন কেন?
না, চিন্তা করলাম শুধু পায়খানা টেস্ট করলে তো আপনার পেট ভরবো না, তাই সাথে করে ভাতও নিয়ে আসলাম, মিশাই খাইলে দেখবেন পেট ভইরা যাইব। ডাক্তারবাবু, আমার পেটে অনেক গ্যাস হয়, কিন্তু ভালো দিক হলো আমার গ্যাসের ভিতরে কোনো গন্ধও নাই, শব্দও নাই। এমনকি এখানে দাঁড়িয়ে আমি দশবার গ্যাস ত্যাগ করে ফেলেছি, কিন্তু কেউ কিছু বুঝতেই পারে নাই।
আপনাকে একটা ওষুধ লিখে দিচ্ছি, ওই ওষুধটা খাওয়ার সাত দিন পর আমার কাছে আসবেন।
ওই ডাক্তার, আপনি আমার কি ওষুধ দিয়েছেন? এই ওষুধটা খাওয়ার পর থেকে তো আমার গ্যাসে প্রচন্ড গন্ধ হয়।
আলহামদুলিল্লাহ, আপনার নাক ঠিক হয়ে গেছে, এখন আপনার কান ঠিক করতে হইব।
ডাক্তার, আমি প্রতিদিন সকাল ছয়টা বাজে পায়খানা করি, তাড়াতাড়ি কিছু করেন।
আরে এটা তো ভালো কথা, তাহলে সমস্যা কোথায়?
আরে কিসের ভালো, আমি প্রতিদিন সকাল আটটা বাজে ঘুম থেকে উঠি।
আচ্ছা, আপনার সমস্যা কি?
ডাক্তারবাবু, আমি অল্পতেই রেগে যাই, এটাই আমার সমস্যা।
আচ্ছা, ব্যাপারটা বুঝলাম না, একটু ভালো করে বুঝায় বলেন তো।
ওই হারামজাদা, তোরে আর কয়বার বুঝামু? আচ্ছা, বেশি দিন বাঁচার জন্য একটা ওষুধ দেন তো।
এরকম তো কোনো ওষুধ নাই, আপনি এক কাজ করেন, বিয়ে করে ফেলেন।
কেন, বিয়ে করলে কি অনেকদিন বাঁচা যায়?
আরে না না, বিয়ে করলে আপনি বেশি দিন বাঁচতে চাইবেন না। এই ওষুধটা নিয়ে যান, দিনে তিন চামচ খাবেন।
হ্যাঁ ডাক্তারবাবু, চামিচ খেলে তো গলায় আটকে যাবো, শুধু ওষুধ খেলে হইব না। ডাক্তারবাবু, আমি পড়ে যেয়ে অনেক ব্যথা পাইছি।
এই মলমটা নিয়ে যান, যে জায়গায় ব্যথা পাইছেন ওই জায়গায় দিনে তিনবার লাগাবেন, দেখবেন ব্যথা কমে যাবে।
ওই মিয়া, কি মলম দিলেন, ব্যথা তো কমলো না।
তা আপনি কোন জায়গায় মলম লাগাইছিলেন?
রাস্তার মধ্যে।
মানে?
কেন, আপনি না বললেন যে জায়গায় আমি ব্যথা পাইছি ওই জায়গায় মলম লাগাইতে? আমি তো রাস্তার মধ্যেই পড়ে যায় ব্যথা পাইছিলাম, তাই আমি রাস্তার ভিতরে মলম লাগাইছি।
আয় হায়, আপনার পেটের দিকে অনেক গ্যাস।
গ্যাসের প্রচুর দাম, এগুলো নষ্ট করা যাইব না। আপনি এক কাজ করেন, একটা চুলার সিস্টেম করে দেন।
আপনার সমস্যা কি?
কালকে ঘুমের মধ্যে স্বপ্নে একটা ছাগলকে কাবাব বানিয়ে খেয়ে ফেলছি।
তা এখানে সমস্যা কোথায়?
না মানে আজকে সকাল থেকে আমি আমার কুত্তাটারে খুঁজে পাইতেছি না।